দেখো বন্ধুরা, এইটা কি গাছ তোমরা চিনতে পারছো? এটা হচ্ছে আমার হাড়জোড়া গাছ। তো এটা আমি ছোট্ট ছোট্ট পুচকি পুচকি দু চারটে কাটিং থেকে আমি এটা গ্রো করেছিলাম। তো এই প্ল্যান্ট দেখো আজকে অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো জানলাটাকে কভার করে দিয়েছে। দেখাই তোমাদের, দেখো পুরো ডালপালা একদম, এই দেখো দেখতে পাচ্ছ এই দিক দিয়ে এই দিক দিয়ে পুরো। তো এটা হচ্ছে থার্ড বা ফোর্থ টাইম দেখাচ্ছি, কারণ এর আগে এইরকম এর থেকে আরও বেশি মানে জানলা পুরো এরম এরম করে কভার হয়ে গেছে। তো এরম এরম ঝুলে ঝুলে থাকে আর জানলার মধ্যে পাকিয়ে পাকিয়ে বড় হয়। তো এই রকম করে আমি অনেকগুলো টব কাটিং করেছি, তারপরে আমার মাকে দিদিকে দিয়েছিলাম এর কাটিং, তাদের বাড়িতেও মানে খুব ভালোভাবে গ্রো করে গেছে। আর আমি মানে অনবরতই এতে কাটিং করে করে চারা করতেই থাকি। তো এইটা হচ্ছে দেখো কিছুদিন আগেও কাটিং করেছিলাম, কিন্তু তারপরও এই অবস্থা। কিচ্ছু যত্ন আমাকে সেভাবে এই গাছটার জন্য করতেই হয় না, খালি একটাই যত্ন করতে হয়, সেটা হচ্ছে বেশি যত্ন না করা। মানে বলতে চাইছি এই গাছে জল তুলনামূলক মানে সপ্তাহে বা দিন দশেক ছাড়া একটু জল দিলেই এনাফ। এই গাছের মাটি দেখতে পাচ্ছ কেরম কাঠ ফাটা রোদের মতো, দেখো শুকনো, দেখো কাঠ ফাটা রোদের মতো একদম শুকনো শুকনো। হ্যাঁ, এটা হচ্ছে দেখো পাকিয়ে পাকিয়ে কটা ডাল এখানে রয়েছে, একটা দুটো তিনটে আর এই হলে গিয়ে চারটে। এই চারটে ডাল বুনেছিলাম জাস্ট। তো এই চারটে ডালের থেকে দেখো ওপরে মাতিয়ে মাতিয়ে তার কত সাইড ব্রাঞ্চ যেগুলো বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো আজকে আমি ভাবছিলাম এর কিছু ডাল এখান থেকে কাটিং করে আরও একটা টবে চারা করতে দেবো, কারণ গাছটা অলরেডি অনেকটা বড় হয়ে গিয়েছে। আর এখানে কিছু চেঞ্জেস আমি করব। তো দেখো এই ছোট্ট এমন কিছু না, আমার এই হাতের যা সাইজ দেখো, এই হাতের যা সাইজ সেইটুকু টবে এত বড় গাছ দেখতে পাচ্ছ। আমার এই হাতের সাইজের যে টব, সেই টবে এত বড় গাছ। আর আমি হচ্ছে এইটা যেটা দেখছো একটা, যেটা আমাদের ঘর মোছার জন্য যে মপগুলো হয় তার যে স্টিকগুলো, তো ইউজ করার পর আমরা অনেকে ফেলে দিই, তো সেটা আমি এই যে রেখে মাটির একদম মধ্যে দিয়ে একটা জাস্ট মোটামুটি একটা সাপোর্ট সিস্টেম এর মধ্যে করে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, ঠিক আছে। এবার যেহেতু আলোর বিপরীত দিকে রয়েছে বলে তোমরা হয়তো গাছটা সেভাবে বুঝতে পারছো কিনা আমি জানি না, তবে এইবার দেখো দেখতে পাচ্ছ এবার গ্রিনিশ লাগছে, সবুজ সবুজ। তো আমি তো উল্টো দিক দিয়ে ভিডিও করছি, কারণ ওই জানলার উপরে তো আর যেতে পারবো না। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর যে দেখতে লাগে, মানে আমি বলতে পারবো না। তো চলো এই গাছটাকে আমি একটু ব্যালকনিতে নামাবো, নামিয়ে একটু কাটিং করব, তো তোমাদের দেখাচ্ছি কি অবস্থা হয়েছে গাছটার।
তো দেখো বন্ধুরা, গাছটা আমি আমার ব্যালকনিতে নামিয়ে নিয়েছি। এইবার তোমরা ভালোভাবে আশা করি দেখতে পাচ্ছ সাইড ব্রাঞ্চেস বেরিয়ে বেরিয়ে ঠিক কী অবস্থা হয়েছে, দেখো, দেখতে পাচ্ছ? তো এবার তোমরা বলো যে এই গাছটা গ্রো করবার জন্য আমি ঠিক কী পরিমাণ খাদ ইউজ করেছি, কি পরিমাণ এই গাছটার পেছনে খেটেছি বা এর রক্ষণাবেক্ষণ করেছি, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব খুব ভালোভাবে। তো প্রথমেই যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে এই গাছের যত্ন একদমই না নিলেই ভালো হয়, যেটাকে মানে এটা হচ্ছে ক্যাকটাস টাইপের গাছ, দেখতেই পাচ্ছ। কিন্তু মানে ক্যাকটাস টাইপের গাছ এই জন্য বলছি যে এটা কিন্তু কোনো কাটা হয় না, কিন্তু এটার রক্ষণাবেক্ষণ হচ্ছে ঠিক ক্যাকটাস গাছে বড় করার জন্য আমাদের যেরকম জল দিতে তেমন একটা হয় না, তেমন একটা সার দেওয়ার দরকার পড়ে না, ঠিক আছে, কোনো যত্ন নেওয়ার প্রয়োজন হয় না, খালি গাছের জল কম দিলেই এটার কিন্তু বাড়বাড়ন্তটা বেশি হয়। তো দেখতে পাচ্ছ এর সাইড ব্রাঞ্চেস কিন্তু একটা থেকে দুটো বেরিয়েই চলেছে। তো কোনো ডাল দেখো সিঙ্গেল নেই, ঠিক আছে, সব কোনো ডাল কিন্তু আমার এখানে সিঙ্গেল নেই, সব ডাল থেকেই কিন্তু এখানে অনেক অনেকগুলো করে সাইড ব্রাঞ্চেস কিন্তু বেরোচ্ছে আর বেরোচ্ছে। তো এইখানে দেখো এই যে আমার একটা ছোট্টখানি টব, এই টবটা দেখতে পাচ্ছ, আর মাটিটা দেখে বুঝতে পারছো শুকনো, কিন্তু দেখো ঝুরঝুরে। আমি যদি এখন টবে মাটি মানে এই মাটিতে যদি জল দিই তো এক্ষুনির মধ্যে সঙ্গে সঙ্গে জল বেরিয়ে মাটি চলে যাবে। মানে এইভাবে ড্রেনেজ সিস্টেমটা আমি এটার করেছি। 3-4টে টবের তলায় ফুটো আছে, যে জল দেওয়া মাত্রই জলটা একদম যেটুকু মাটিটা ভেজার ভিজে বাকিটা চলে যাবে। তো আমি তোমাদের একদম প্রুফ দেখিয়ে দেব। তার আগে আমি তোমাদের এই গাছটা দেখো আরও কাছ থেকে দেখতে পাচ্ছ। তো এই গাছের যে যে আকর্ষগুলো থাকে, এটা এই যে ধরে ধরে কিন্তু উঠতে সাহায্য হয়। তো এতটাই এই গাছ একটু লতানে টাইপের হয়ে যায় যে এর একটা সাপোর্ট সিস্টেমের কিন্তু দরকার পড়ে, পাঁচিলে হোক বা এমন কিছু জায়গায়। তো আমি অনেক অনেক গাছে কি দেখাচ্ছি, যেরকম আমি আমার ড্রাগন গাছটা দেখাচ্ছি, সেই ড্রাগন গাছেও আমি কিন্তু দেখো এটা আমার ড্রাগন গাছ। তো এই ড্রাগন গাছের মধ্যে আমি কি করেছি, ওই ঘরের মোছানির যে মপগুলো আছে সেই মপগুলোকে কি করেছি দেখতে পাচ্ছ, এটা ওপরটা দেখে তোমরা বুঝতে পারছো। এই মপগুলোতে আমি এইরকম নারকেলের দড়ি পাকিয়ে পাকিয়ে দিয়েছি যাতে এরও আকর্ষ বেরোয়। আমি দেখাচ্ছি তোমাদের, এই দেখো এরও আকর্ষ বেরোয়, দেখতে পাচ্ছ? তো এই আকর্ষ যাতে একে ধরে ধরে যেন সাপোর্ট সিস্টেমভাবে একটু ওপরে উঠতে পারে, তো এর জন্য আমি করে দিয়েছি। এরও কিন্তু রক্ষণাবেক্ষণ খুব একটা নয়। এই দেখো মাটি আমার ঝুরঝুর করছে, শুকনো মাটি রাখলেই এটার জন্য ভালো, বেশি মাটি জল দিলে পরে কিন্তু গাছটা গোড়া পচে যাবে।
তো ফিরে আসি আমার এই হাড়জোড়া প্ল্যান্ট গাছটিতে। তো হাড়জোড়া প্ল্যান্ট গাছের এর আগেও আমি ভিডিও বানিয়েছিলাম। আমার কিছু দর্শক যারা রয়েছে আমার ভিডিও দেখে, তারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে এই গাছটার আমি কিভাবে কাটিং করতে পারি বা একে ঠিক কোন জায়গায় রাখা যেতে পারে, কারণ বাইরে রাখলে পরে কিন্তু এর বাড়বাড়ন্তটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এটা ছাদে রাখিনি, জাস্ট জানলার মধ্যে রেখেছিলাম, তাতেই এই গ্রো। কিন্তু আমি যদি ওপেন এয়ার বা ওপেন ছাদের মধ্যে এই গাছটা গ্রো করতাম, আরও অনেক বেশি গাছটা কিন্তু প্রসারিত হতো এবং ও ডালপালা ছাড়তো। তো আমি জাস্ট জানলায় রেখেছি, রোজকার যে প্লেন যে এই যে আলো বাতাস আসছে এই যে ব্যালকনির সাইড দিয়ে, ঠিক সেই রোদেই কিন্তু এই গাছটা এতটা বেড়েছে। তো এই গাছটা লম্বা প্রচুর, মানে আমি এখানে এরমভাবে বেঁধে রেখেছি বলে তাই এইটা যদি আমি সোজা করে এর মাপতে যাই তো মিনিমাম 10 থেকে 15 ফুট এটা হচ্ছে হাইটে আছে। মানে একটা এ লম্বা তোমরা দেখতে পাচ্ছ, দেখো আইডিয়া করো এর, এ দেখো আমার এই যে গাছের মাথাটা আমার হাতে, এইবার তোমরা দেখতে থাকো এর ডালটা দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এইবার এইটা আবার এখানে গিয়ে এইখানে গেছে, তারপরে এটা গেছে মাটিতে, মানে তুমি মাটি থেকে এইরমভাবে গাছটা উঠে তারপরে এইভাবে নিচে নেমে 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 তারপরেও দেখো এই যে ধরে আছি, তারপরে এই দেখো এখান দিয়েও ব্রাঞ্চেস বেরোচ্ছে, এখান দিয়েও ব্রাঞ্চেস, এই দেখো মানে শেষ নেই, দেখতে পাচ্ছ? মানে মিনিমাম আমি বললাম 10 থেকে 15 ফিট এক একটার এই লম্বার হাইট রয়েছে। তো এই গাছের এখন কাটিং থেকে আমি গ্রো করব খুব সিম্পলভাবে। তো এই গাছের কাটিং থেকে চারা তৈরি করার হচ্ছে মেন যে প্রসেস, সেটা হচ্ছে একদম মাথার দিকের এই কচি কাটিং কিন্তু বুনলে হবে না বন্ধুরা। এই কচি কাণ্ডগুলো দেখতে পাচ্ছ একদম সবুজ সবুজ, এইটা থেকে করলে হবে না, তাহলে কিন্তু গাছের গোড়া মানে মাটির মধ্যে বুনলে এখান থেকেই ফাঙ্গাসে অ্যাটাক করে মরে যাবে। আর এই গাছটার কোনো বেস নেই, মানে এই এত কচিতে হবে না, এই মাথার পোর্শনটা আপনাকে ফেলে দিতে হবে। আর যেটা হবে সেই কাটিংটা আমি দেখাচ্ছি, মোটামুটি একটু মোটা জাস্ট, মানে এই যে ওপরের কচি এর তিনটে ধাপ যদি আমরা বাদ দিই, তো এই জায়গা থেকে কিন্তু যত কাটিংটা মোটা আছে, মানে এই যে তত কাটিং থেকে কিন্তু ভালো চারা হবে। তো এবার বলি এর কাটিংয়ে চারার হচ্ছে সহজ উপায় হচ্ছে এই যে নোড এরিয়া, যেটা যেখান থেকে ডাল বা পাতা বেরোচ্ছে, এই যে এখানে পাতা বেরিয়েছে, আবার এইখানে আমি দেখাই, এই যে কোনো জায়গায় দেখুন নোড এরিয়া থেকে পাতা হয়েছে, পরবর্তীকালে এখান থেকেই ডাল বেরোবে, আর এখানে হচ্ছে পাতাও আছে তার সাথে ডালও বেরিয়েছে। তো এই হচ্ছে জয়েন্ট। তো আপনাদের যখন কাটিং তৈরি করবেন তো এই জয়েন্টে কাটতে হবে, মানে ঠিক এই জায়গায় কাটলে হবে না।
এই জায়গায় কাটলে হবে না, কাটতে হবে এই জায়গায়, এই জায়গায় কাটতে হবে। কেটে ঠিক মাটির এতটা পোর্শন মাটির তলায় ঢোকাতে হবে, মানে এত অবধি যদি আমরা কাট দিই তো এই পোর্শনটা যেন মাটির তলায় থাকে। আর মাটির তলায় ঢোকানোর পর এতটুকু থাকবে ঢোকানো, মানে এতটুকু মাটির তলায় থাকবে। এইবার দেখবেন এইখান থেকেই শিকড় সৃষ্টি হবে এবং ওপর দিকে রাখতে হবে আপনাকে মিনিমাম দুটো তিনটে নোড। তো আমি যদি সিম্পলভাবে বোঝাই যে এইটা যদি ধরুন এইটা আমি শিকড়ে মানে মাটির তলায় রাখবো, তো আমি এখানে মানে এতটা কাটবো। আমি যদি এই ডালটা নিই তো আমি এইখানটায় কাটবো, কেটে আমি এতটুকু মাটির তলায় পুঁতবো। এইবার আমাকে অন্তত ওপরের দিক থেকে দুটো বা তিনটে নোড আমাকে রাখতে হবে। দুটো নোড রাখলেও হবে, যাতে এখান থেকে পরবর্তীকালে পাতা এবং ডাল বেরোয়। তো আমি তিনটে ডাল তিনটে নোডও রাখি, আর যদি একটু মোটা সোটা ডাল হয় তাহলে আমি দুটো নোড এরিয়া রেখে আর এই তৃতীয় নম্বর নোড এটা আমি এটা মাটির মধ্যে পুঁতে দেবো। তো এই হচ্ছে সিম্পল প্রসেস। তো আমি এর কাটিং থেকে চারা তৈরি করা তো দেখাবোই অন্য ভিডিওতে। তো এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এই কাটিং থেকে চারা তৈরি করার আমি আরও অনেক ভিডিও অলরেডি আগে চ্যানেলে আছে, আমি নতুন করে আবারও দেব। তো দেখতে পাচ্ছ তোমাদের কয়েকদিন আগেই আমি একটা রিপ্লাই মানে কমেন্ট পেয়েছিলাম যে এই গাছের যত্নটা যদি আমি একটু বলি। তো এই গাছের যত্নই আমি বললাম যে মাটি শুকনো রাখতে হবে, 10 দিন 7 দিন 10 দিন ছাড়া জল দিতে হবে একদম ভরপুর। যখন জল দেবেন না দেবেন না, যখন দেবেন একদম টোটাল মাটি যেন ভিজিয়ে নিচ দিয়ে জল বেরোয়। তো সেই জলটা দেওয়ার পর আবার মোটামুটি 7-8 দিন 10 দিন পরে জল দেবেন, যতক্ষণ না ওপরের সারফেসটা শুকিয়ে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি এই গাছটাকে ঝাঁকালো করতে হয় তাহলে ওপর থেকে প্রুনিং আপনাদের করতেই হবে। তো সাপোজ আমি বলছি যে টবে যখন গাছটা একটা মিনিমাম 5 থেকে 6 ফুট মতো হবে বা 3 থেকে 4 ফুট হবে, তো সেই গাছটাকে যদি ঝাঁকালো করতে হয় তো আপনাদের এই ওপরে পিঞ্চিং করতে হবে, এখান থেকে কেটে দিতে হবে। তবেই সে কি করবে, সাইডের থেকে ব্রাঞ্চ এরকম ছাড়বে, এরম এরম করে সাইড থেকে ব্রাঞ্চেস কিন্তু ছাড়বে। তো এবার হচ্ছে যে কথা হলো যে আপনারা এই গাছের জন্য কীরকম মাটি তৈরি করবেন বা টব তৈরি করবেন। তো এই গাছের জন্য আপনাদের টব তৈরি করার প্রয়োজন বলতে নর্মাল যে টবগুলো হয়, এই যে ছোট ছোট যে টবগুলো আছে এই টবে করতে পারে, কিন্তু মাটির উর্বরতা বা শুকিয়ে এর সাথে কোনো অসুবিধা নেই, যে কোনো মাটিতে এই গাছ সহজে হয়ে যায়, ঠিক আছে। এর জন্য আলাদা করে সার প্রস্তুত করা মাটির প্রয়োজনই নেই। নর্মাল গার্ডেন সয়েল ভালো করে মাটিটা ঝুরঝুরে করে খুঁড়ে নিতে হবে, তারপর এরকম 3-4টে গর্ত করে জাস্ট যেরমভাবে কাটিংগুলো বললাম, ওপরের দিকে দুটো তিনটে নোট থাকবে আর মাটির তলায় একটা নোট রাখলেই যথেষ্ট, দিয়ে এখানে বুনে দিতে হবে। বুনে দেওয়ার পরে মাটি যতক্ষণ ভিজে থাকে হালকা যা ময়েস্ট রাখতে হবে যাতে শিকড়টা গজাতে পারে। তো এই হচ্ছে এর ট্রিটমেন্ট, আর কোনো অসুবিধা নেই। তবে এর গ্রোথ হচ্ছে ইনডোরের থেকে আউটডোরেই ভালো। আমি যেরকম জানলায় দেখালাম ওই জানলায় রাখতে পারেন, বা আমার এখানে দেখুন ব্যালকনিতে দিনের বেলার আলো আসছে, এইখানে তো ভীষণ ভালো একটা জায়গা, আর ছাদেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে ঘরের ভেতরে মানে যেখানে আলো বাতাস কিছুই আসে না, জানলা দরজা দিয়ে কোনো আলোই ঢোকে না, সেরম জায়গায় রাখলে দেখতে সুন্দর লাগে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটার খুব গ্রোথটা সেভাবে কিন্তু হয় না, যেরম আছে সেরমই থাকবে, কোনো গ্রোথের কিন্তু কোনো ডিফারেন্ট এটার হবে না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো আমি এবার এইটাকে কেটে দিয়ে আপনি এটা সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন, বা আমি যেটা করার ইচ্ছা আছে যে এই গাছটাকে আমি আমার ইনডোরেতেই মানে আমার ফ্ল্যাটের বাইরের দরজার পাশে আমি যদি এটাকে সুন্দর করে একটা সাজিয়ে রাখতে পারি, সেটা কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। তো এইটা তো একটা মানে ভালো ব্যাপারই আছে, এটা ডেকোরেশনের জন্য খুব ভালো। আর ডেকোরেশন পারপাসের জন্য যদি নাও করেন, কাটিং থেকে আপনাদের যদি একটা টবের থেকে আরও একটা টবে ইজিলি গ্রো করা যায়। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর এর গ্রোথটাও আপনাদের সাথে শেয়ার করলাম, কদিন ধরেই করবো করবো করছিলাম, কিন্তু আজকে ফাইনালি এর গ্রোথটা শেয়ার করেই ফেললাম। দেখতে পাচ্ছেন এই ডাল কাটতেও মায়া লাগে, এত কষ্ট করে মানে এই গাছগুলো হয়েছে। তো কষ্ট বলবো না, কিরম কিছুই পরিচর্যা আমাকে করতে হয়নি, কিন্তু গাছটা যে নিজে থেকে যে এত সুন্দরভাবে এটা আমাদের উপহার দিয়েছে, এটাই বলার কথা। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করি ভালো লাগলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর যদি এর থেকে আরও অনেক কিছু ইনফরমেশান আমার দেওয়ার এখনও বাকি রয়ে গেছে, যদি তোমরা সেগুলো জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি এর উপরে আরও ডিটেলস ভিডিও বানিয়ে দেবো। তো আজকের জন্য এটুকুই, টাটা বন্ধুরা।